Finally আজকে আমাদের kitchenএর নতুন সদস্যকে ডেলিভারি পেলাম। এই যে ডেলিভারি ম্যান কিন্তু বাইরে থেকে সব কিছু প্যাকেজিং খুলে বাসার মধ্যে আনতেছে, কারণ ওদের সুবিধার ক্ষেত্রে বাইরে থেকে বক্সটা খুলে ভিতরে আনে।
ওই যে বক্সটা সেট করে নিয়ে আসছে।
এই যে তিনজন ডেলিভারি ম্যান মিলে ব্যাক ডোর দিয়ে জিনিসটা ঢোকালো। এটা কিন্তু অনেক হ্যাভি, আর এই জিনিসটার জন্য আমি আসলে অনেক দিন থেকে ওয়েট করতেছিলাম। ফাইনালি মানে আমার চয়েস মতো জিনিসটা অর্ডার করে নিয়ে আসলাম। এটা হলো একটা কাউন্টার টপ, মানে টেবিলের মতো কিচেনে কাউন্টার টপ টেবিল। আর কিচেনে মানে এই জিনিসটা আসলে খুবই প্রয়োজন মেয়েদের জন্য। আর উপরের যে টপটা এটা পুরাটাই মার্বেলের, মানে এটা অনেক এক্সপেন্সিভ আসলে মার্বেলের।
অলমোস্ট সেট আপ ডান। এখন সব ডোরগুলো সেট করে দিচ্ছে, সুন্দর করে হোয়াইট করে দিচ্ছে সবকিছু।
আর নিচের যে ক্যাবিনেট বক্সটা এটা পুরাটা সলিড উড, যার কারণে এটা একটু ডেলিভারি পেতে কয়েকদিন লেট হলো, because আসলে এটা চুজ করা মানে ক্যাবিনেট চুজ করা, উপরের টপটা চুজ করা অনেক দিন সময় লাগছে আসলে।
এখন সিল করে দিচ্ছে যে সবকিছু।
মানে কনফিউজ থাকি কোনটা নিব বা কোনটা নিলে ভালো হবে। যেহেতু আসলে নিজের বাড়ির জন্য ইনভেস্ট করতেছি, বেস্টটাই আমি সবসময় চুজ করি, মানে একটু এক্সপেন্সিভ হলেও আমি সবসময় ট্রাই করি বেস্টটাই নিতে। যা হোক, এদিকে আরহাম বাবা মানে বসে বসে দেখতেছে ওরা কি করতেছে। মাশাআল্লাহ, ওরা তিনজনে কাউন্টার টপটা খুব সুন্দর করে সেট করে দিল। মানে প্রতিটা জিনিস এত নিখুঁতভাবে ওরা করতেছে আসলে, মানে 1 ইঞ্চ মানে 19-20 যেন না হয়, সব কিছু মেজারমেন্ট করে ওরা সেট করে দিচ্ছে। এদিকে সব কিছু সেট করার পরে আবার স্প্রে দিয়ে ভালো করে টপটা মানে মুছে দিচ্ছে।
একদম শাইনি হয়ে যাচ্ছে এখন।
এই যে দেখেন একদম নাইস অ্যান্ড শাইনি হয়ে গেছে। যাই হোক, ফাইনালি আমাদের কাউন্টার টপটা রেডি। এই যে দেখেন কি যে সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। আমি আপনাদেরকে সামনে থেকে দেখাচ্ছি, দেখেন এটার মধ্যে কিন্তু দুইটা ক্যাবিনেট, দুইটা ডোর আছে। আর এই দুইটা ডোর অনেক বড় বড়, আর ক্যাবিনেটগুলো অনেক বড় স্পেস আছে, এখানে অনেক কিছু স্টোরেজ করা যাবে। আর এখন আমি আপনাদেরকে আমার পুরো কিচেনটা একটু ঘুরে দেখাবো। এই যে দেখেন এটা হলো আমার কিচেনের ফাইনাল লুক। মাশাআল্লাহ মাশাআল্লাহ, মানে ফাইনালি আমার কিচেনটা কমপ্লিট হলো। আসলে আমার ক্ষেত্রে কিন্তু কিচেন পরিপাটি না হলে আমার একদম ভালো লাগে না। আমি যেই জায়গায় রান্না করব সেই জায়গাটা কিন্তু মানে একদম পরিপাটি থাকতে হবে। আর এই পরিপাটির ক্ষেত্রে কিন্তু আমি খুবই সিরিয়াস। আর এটা হলো আমার মানে ফুল কিচেন লুক। আপনারা কমেন্ট করে জানাবেন কিচেনটা দেখতে কেমন হলো। যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।